বলছি চিনতে পেরেছো তো আমাকে?
হ্যাঁ গো, চিনতে পেরেছি তোমাকে।
তোমার মেয়ে কোথায়?
ও রান্নাঘরে আছে, রান্না করছে।
আমি ওর সাথে একটু কথা বলতে চাই। কি হলো, কি ভাবছো?
না না, সেরকম কিছু ভাবিনি।
বেশি ভাবলে না তিলকে তাল করে দেবো, চিনো তো আমাকে? সমস্ত কথা তোমার স্বামীকে বলে দেবো।
এই খাবা, চুপ কর, ওসব কথা বলতে নাই।
এটা কে, তোমার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই ছেলে।
বলছি তোমার নতুন স্বামী ছেলে না এটা পুরনো স্বামী ছেলে তোমার?
ও দুজনেরই হাফ হাফ করে ভাগে আছে।
নাম কি রেখেছো তোমার ছেলের?
কুটকলাই।
কুটকলায় আবার কি নাম?
বকছিস কেন তুই? তোকে আমি বকতে বললাম নাকি?
তোমার ছেলেটা খোনাটি নাকি?
না না, ওই আলাজিবটা একটু ছোট্ট ওর।
ও আচ্ছা, তোমার মেয়ে রান্নাঘরে আছে তো তাহলে?
তোকে চুপতে বললাম না আমি? যা করবে খুব সাবধানে বলে দিলাম আমি।
ঠিক আছে, তোমার অত টেনশন নেই কো।
মা মামা মুনে নিয়ে।
চিনতে পারছো আমাকে?
হ্যাঁ, তা চিনতে পারবো না? তুমি কালো কুকুর, সেই তুমি আমাকে একবার শাড়ি কিনে দিয়ে গিয়েছিলে।
ঠিক ধরে ফেলেছো তো বৌদি তুমি, কিন্তু এখন আর আমি কালো কুকুর নেই কো, আমার নাম চেঞ্জ করে ফেলেছি আমি।
কি যে বলো তুমি, নাম আবার চেঞ্জ করা হয়?
আমি হচ্ছে এই পাড়ার মস্তান, আমার কাছে সবকিছু জিনিসই সম্ভব।
তাই নাকি?
হ্যাঁ গো আমার সোনা।
আমি এরকমটা আশা করিনি তোমার কাছ থেকে, তোমাকে দাদার চোখে দেখি আমি।
তুমি আমাকে দাদার চোখে দেখলে কি হবে, আমি যে তোমাকে বইয়ের চোখে দেখি।
সেই জিনিসটা সম্ভব নয়।
অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে আমার কাজ।
আর যদি তোমার আমি না হই?
আমি যা চাই তা আমি খুব সহজেই পাই, আর আমি যাকে না পাই তাকে আমি কারো হতে দিই না। তোর মায়ের যে স্বামী, সে হারামির আমি নিজ হাতে বিচার করেছি ক্লাবে। তাই বিচার করার সময় তোর মায়ের সাথে একটা সওদা হয়েছিল আমার, যে তুই আমার হয়ে থাকবি।
না, এ আমি বিশ্বাস করি না।
যদি এই গ্রামে থাকতে চাস আর তোর স্বামীর সাথে যদি তুই সংসার করতে চাস, তাহলে আমি যা বলবো খুব সহজে মেনে নিবি। ও কি শান্তি, যত শান্তি মনে হয় এখানেই আছে। আবার আসবো লক্ষ্মী সোনা, এখন বাথরুমে গিয়ে ধুয়ে লাগা।
মামা এক মনে পুতুল নিয়ে এলো না মা, মামা এক মনে পুতুল নিয়ে এলো না মা।
চলে আসবে এখুনি বাপ শোনা আমার, এখুনি চলে আসবে।
আজকেকার মতো হলো, আবার পরে আসবো।
নে পরে আসবি না বাড়া, গা ভেঙে দেবো।
শোনো, যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমাকে বলবে, ঠিক আছে?
বেশ ঠিক আছে।
নে পুতুল আনবি।
কিরকম পুতুল নিবি বল?
পিকপিকি পুতুল, পিকপিকি পুতুল।
ঠিক আছে ঠিক আছে, পিকপিকি পুতুলি তোকে এনে দেবো।
ও বাবা পুতুল এনে দে, মামা মুন্নু এনে দে, মামা মুন্নু এনে দে।
নমস্কার নমস্কার কাকু। তুমি এখানে কি করতে এসেছো? এই যে তোমার ওই পুত্র সন্তানকে দেখতে এসেছিলাম কাকু।